আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে ভালো কোয়ালিটির পাঞ্জাবি খুঁজতেছিলেন এক colour hand paint, block print, screen প্রিন্টের জন্য এবং এক কালার পরার জন্য, তারা কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমার গায়ে পরা আছে, আসলে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি কিন্তু অনেক আপনারা দেখেন ইউটিউব এবং ফেসবুক এবং হচ্ছে টোটাল সোশ্যাল মিডিয়ায়, কিন্তু পাঞ্জাবের কলারের শেপ ঠিক থাকে না, হাতাগুলো শীট ঠিক থাকে না। দেখেন আমাদের হাতাগুলো দেখলে বুঝতে পারবেন কতটা চমৎকার ভাবে প্যাটার্ন গুলো তৈরি করা। কারণ আমরা কিন্তু সবসময় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাবে পাঞ্জাবিগুলো তৈরি করে থাকি। কারণ আমরা যখন পাঞ্জাবি তৈরি করি তার আগে মাস্টারের সাথে বসে আমরা প্যাটার্ন তৈরি করি, মাস্টারের সাথে ডিসকাস করি কিভাবে পাঞ্জাবিগুলো তৈরি করা যায়, কিভাবে পাঞ্জাবিগুলো সুন্দর হয়। সবকিছু মিলে কিন্তু আমাদের পাঞ্জাবির কোয়ালিটি এবং আমাদের পাঞ্জাবির যে সুইং, পাঞ্জাবির যে গলার প্যাটার্ন, হাতার শেপ এবং ফিনিশিং এবং সাইড, টোটাল বিষয়গুলো কিন্তু খুব সুন্দর করে নিখুঁত ভাবে কিন্তু তৈরি করা হয়। কারণ আমরা জানি যারা উদ্যোক্তা এই পাঞ্জাবিগুলো নিয়ে কাজ করেন তাদেরকে তাদের দরকার সবচেয়ে বেটার হচ্ছে কালার গ্যারান্টি এবং প্রত্যেকটা পাঞ্জাবির কোয়ালিটি এবং মানে ফিনিশিং। কারণ একটা পাঞ্জাবি যদি আপনি হ্যান্ড পেইন্ট করেন অনেক সময় লাগে, সেটাকে মাথায় রেখে কিন্তু পাঞ্জাবির প্যাটার্ন এবং কোয়ালিটি কিন্তু গুরুত্বপূর্ণ। তো সেটাকে মাথায় রেখে আমরা ওইভাবে পাঞ্জাবি তৈরি করে থাকি। যারা আসলে হোলসেল নিতে চান আমাদের কাছে হিউজ পরিমাণে কালার আছে, সব কালার দেখানো আসলে সম্ভব না, তো আমি কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আসলে রেড কালারটা আমি দেখাচ্ছি, তারপরে এখানে আসলে পিঙ্ক কালারটা দেখাচ্ছি, এখানে আসলে টিয়া কালার, যারা আসলে কলা পাতা কালারটা পছন্দ করে এটা ব্ল্যাক কালার, এখানে কিন্তু হচ্ছে আহ ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে রেড কালার মানে মেরুন কালার, লাল মেরুন কালারটা। এছাড়া অনেক কালার আছে, সব কালার গুলো আমাদের পেজে দেখার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিংক আছে, সেখানে ভিজিট করেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের কালার আছে, পুরো স্টক কিন্তু আমাদের গোডাউন করা আছে, যে কোনো কালার অ্যাভেলেবেল সাইজ আছে, যে কোনো কালার চাইলে কিন্তু আমরা দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওগুলো দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।